Hello friends, welcome back to my YouTube channel. আমি মধুমিতা আবারও হাজির হয়েছি সংস্কৃত সংক্রান্ত একটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে। আজকের টপিক হলো একটি ছোট্ট নীতিমূলক গল্প, যে গল্পটি পড়ে আমরা একটি সুন্দর নীতিকথা পাব, যেটা আমাদের জীবনে চলার পথে কাজে লাগবে। আজকের টপিকটি হলো মূর্খ ভৃত্য কথা। মূর্খ ভৃত্য অর্থাৎ ভৃত্য মানে চাকর, মূর্খ এক চাকরের কথা। এইবার আমরা যদি গল্পটির বঙ্গানুবাদটা দেখি তাহলে দেখব যে একটি রাজা ছিল, সেই রাজার অনেক ভৃত্য ছিল, তাদের মধ্যে রাজার একটি অঙ্গসেবক ছিল। রাজার ভৃত্যটি এতটাই অনুগত ছিল যে রাজা যেখানে যেখানে যেত সেও সেখানে সেখানে যেত। রাজার যাতে কোনো ব্যাপারে কষ্ট না হয় সে সেই দিকটা দেখত। একদিন রাজা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। তো তখন সেই রাজার অঙ্গসেবক, অর্থাৎ অঙ্গসেবকটি ছিল একটি বানর। সেই বানরটি রাজাকে পাখার দ্বারা বাতাস করছিল যাতে রাজার কষ্ট অনুভব না হয়। তো সেই অঙ্গসেবক তাকে বারবার পাখার দ্বারা বাতাস করছিল এবং রাজা ঘুমিয়েছিল। এমতো অবস্থায় একটি মাছি বারবার উড়ে এসে রাজার বুকের উপরে বসছিল। তখন তার সেই ভৃত্য পাখার বাতাসের দ্বারা সেই মাছিটিকে সেখান থেকে বারবার তাড়াচ্ছিল, কিন্তু মাছি পুনরায় ঘুরে ফিরে সেই রাজার বুকেই এসে বসছিল। এরপর ভৃত্য রেগে গিয়ে একটা ধারালো খড়গ দ্বারা মাছিটিকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু ওই যে মূর্খ, তো সেই ধারালো খড়গের দ্বারা যখনই মাছিটিকে আঘাত করতে গেল তখন মাছিটি উড়ে পালিয়ে গিয়েছিল এবং রাজার বক্ষস্থল দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। এই ছিল গল্পটি, যেটা বাংলায় বললাম। এবার আমরা সংস্কৃতে সুন্দর সুন্দর লাইনের দ্বারা মানেগুলো আরো সুন্দরভাবে জেনে নেব। তার আগে একটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের নীতিমূলক গল্প পেতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। শুরু করা যাক আজকের পাঠ মূর্খভৃত্য কথা। আসীৎ সর্বশাস্ত্র পারঙ্গম মহাশক্তিশালী চ কশ্চিৎ নৃপঃ। সর্বশাস্ত্রে পারদর্শী এবং মহাশক্তিশালী কোনো একটি রাজা ছিলেন। তস্য রাজ্ঞ বহব ভৃত্যা আসন, সেই রাজার বহু চাকর ছিল। রাজন শব্দের ষষ্ঠীর এক বচনে রাজ্ঞ হয়, আর আসন বলতে ছিল। পরের লাইন, তেষাং মধ্যে কশ্চিৎ বানরঃ তস্য অঙ্গসেবক ভবতি স্ম। সেই ভৃত্যদের মধ্যে বা সেই চাকরদের মধ্যে কোনো একটি বানর সেই রাজার বা তার অঙ্গসেবক হয়েছিল। ভবতি স্ম মানে ভূধাতুর লটের প্রথম পুরুষের রূপের সঙ্গে স্ম যোগ করে ভবতি স্ম হয়েছে, অর্থাৎ অতীতকালের রূপ হয়েছে, হয়েছিল। রাজা যত্র যত্র গচ্ছতি স্ম সেবক অপি তেন সহ তত্র তত্র ইয়াতি স্ম। রাজা যত্র যত্র গচ্ছতি স্ম, রাজা যেখানে যেখানে যেত, সেবক ও, এই যে এসের মতন যেটা আছে এটাকে বলা হয় অবগ্রহ চিহ্ন, যার অর্থ হচ্ছে লুপ্ত অ, মানে যেটার উচ্চারণ করলে আমরা পাবো অ। সেবক অপি, সেবক ও তার সঙ্গে সেখানে সেখানে যেত। একদা রাজা নিদাক সময়ে গভীর নিদ্রাঙ্গত। একদিন রাজা দুপুরের সময়ে গভীর ঘুমিয়ে গিয়েছিল।
মানে গভীরভাবে রাজা ঘুমিয়ে গিয়েছিল। বানরশ্চ সেবার্থং ব্যজনেন বায়ু বিদধাতি স্ম। বানর সেবার জন্য পাখার দ্বারা বাতাস করছিল। বানরটি সেবার জন্য পাখার দ্বারা বাতাস করছিল। সহসা কাচিৎ মক্ষিকা নৃপতে বক্ষসি উপবিষ্টা। হঠাৎ কোনো একটি মাছি রাজার বুকের উপরে বসেছিল। তদ্দৃষ্ট্বা স বানর চঞ্চল অভবৎ। তদ্দৃষ্টা, তাই দেখে সেই বানরটি চঞ্চল হয়ে পড়েছিল বা চঞ্চল হয়েছিল। ব্যজনেন নিবারিতা অপি সা মক্ষিকা পুনঃ পুনঃ তত্র উপবিশৎ। পাখার দ্বারা তাড়ালেও সেই মাছিটি বারবার সেখানে বসছিল। পুনঃ পুনঃ, এটা হচ্ছে একটি অব্যয়। পুনরাগতা মক্ষিকা পুনরপি তাড়িতা। পুনরায় সে বসছিল, সেই মাছিটি বসছিল এবং পুনরায় তাকে তাড়ানো হয়েছিল বা পুনরায় সে তাড়িত হয়েছিল। তত বানরঃ অতিশয়েন কুপিত অভবৎ। এখানেও একটি লুপ্ত অ রয়েছে, লুপ্ত অ রয়েছে, যেখানে সন্ধি বিচ্ছেদ করলে হবে কুপিত অভবৎ। এইবার তারপর বানরটি খুব রেগে গিয়েছিল। স তীক্ষ্ণং খড়গমাদায় মক্ষিকায়া উপরি তীব্রম আঘাতম কৃতবান। সে ধারালো খড়গের দ্বারা মাছিটির উপরে জোরে আঘাত করেছিল। মক্ষিকা পলায়িতা, মাছিটি পালিয়ে গিয়েছিল। কিন্তু তীক্ষ্ণেন খড়গাঘাতেন নৃপস্য বক্ষ দ্বিধাভূত। কিন্তু ধারালো খড়গের আঘাতে রাজার বুক দুই ভাগে বিভক্ত হয়েছিল। এখানে নৃপস্য নৃপ শব্দের ষষ্ঠীর এক বচনে নৃপস্য হয়। স নৃপ পঞ্চত্বং গত, সেই রাজাটি মারা গিয়েছিল। অত উচ্চতে, তাই বলা যায় পণ্ডিত অপি বরং শত্রু ন মূর্খ হিতকারক। পণ্ডিত ব্যক্তি যদি শত্রু হয় তাও ভালো, কিন্তু মূর্খ মঙ্গলকারক বা মূর্খ মঙ্গলকামী ভালো না। তাহলে নীতি কথাটা এটাই দাঁড়ালো যে যদি পণ্ডিত কোনো ব্যক্তি শত্রু হয় সেটা বরঞ্চ ভালো, কিন্তু মূর্খ ব্যক্তি যদি মঙ্গলকারক হয় তাহলে সেটা কিন্তু ক্ষতিকারক। যেমন এই গল্পে বানরটি মূর্খ ছিল বলে কিন্তু রাজা মৃত্যু ঘটেছিল। তো এই ছিল আজকের মূর্খভৃত্য কথা, যেখান থেকে আমরা একটি খুব ভালো উপদেশ পেলাম। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। নমস্কার।